আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সংবাদ বিশ্লেষণের এই আয়োজনে। আপনাদের সাথে আছি আমি নবুয়াত রহমান। পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। দর্শক, জুলাই সনদ স্বাক্ষর নিয়ে তুমুল বিতর্ক চলছে, কারণ এই স্বাক্ষর অনুষ্ঠানে 25টি দল অংশগ্রহণ করে তারা কিন্তু স্বাক্ষর করেছে এবং তারা কিন্তু একাত্মতা প্রকাশ করেছে। কিন্তু এই জুলাই যোদ্ধা যারা, যাদেরকে আমরা বলি প্রথম সারির দল, যাদেরকে আমরা বলি এনসিপি নাগরিক পার্টি, তারা কিন্তু এই স্বাক্ষর অনুষ্ঠানে যোগদান করেনি এবং কিন্তু স্বাক্ষর করেনি। কারণ তারা বলেছে যে আমরা যে পয়েন্টগুলো, যে সনদের যে উল্লেখিত যে পয়েন্টগুলো আছে সেটি কিন্তু আইনি ভিত্তি নেই। তারা একটা আইনি বৈধতা চেয়েছে, আইনি ভিত্তি চেয়েছে। তাদের কিন্তু প্রশ্নের বা যুক্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি। কারণ তারা বলছে যে পরবর্তী সরকার যারা আসবে তারা আমাদেরকে ডিনাই করতে পারে, আমাদেরকে অবজ্ঞা করতে পারে, কিন্তু আমরা যদি এই সনদকে আইনি বৈধতা দেই তাহলে আইনি জটিলতার কারণে কিন্তু সেই যারা ক্ষমতায় আসবে তারা কিন্তু এই জুলাই যোদ্ধাদেরকে ঝামেলায় ফেলতে পারবে না, আইনি মারপ্যাচে ফেলতে পারবে না। তারা আইনি একটা স্বীকৃতি বৈধতা চাচ্ছে। এটি কিন্তু একটি যুক্তিসঙ্গত ব্যাপার। গতকালকে তো এটি হয়েই গেছে। আমাদের সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কিন্তু প্রধান উপদেষ্টা সমন্বয়ে 25টি দল এটি সিগনেচার করেছে, স্বাক্ষর করেছে। কিন্তু এনসিপি কিন্তু তারা স্বাক্ষর করেনি এবং জুলাই যোদ্ধারা যারা ছিল, আহত জুলাই যোদ্ধারা কিন্তু গতকালকে এসে তারা এই অনুষ্ঠানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার সম্মুখীন হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে। আমরা দেখতে পেয়েছি যে তরিকুল, জুলাই যোদ্ধা তরিকুল উত্তরার বাসায় তিনি থাকেন, তার কিন্তু ডান হাত এই 5ই আগস্টে কিন্তু আহত হয়েছিলেন। এরপরে কিন্তু তার ডান হাতটি কেটে ফেলা হয়েছে, কৃত্রিম একটি হাত লাগানো হয়েছে। সেই হাতটি নিয়ে কিন্তু সেই গতকালকে তিনি কিন্তু এই অনুষ্ঠানে এসেছিলেন এবং তাকে কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে এই জায়গা থেকে, অর্থাৎ সংসদ প্লাজার দক্ষিণ প্লাজার জায়গা থেকে তাকে বিতাড়িত করা হয়। এই যে একটি অবস্থা, আজকে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে গতকালকে জুলাই যোদ্ধারা আসেনি, ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজন এসে হট্টগোল তৈরি করেছে। এই যে একটি কথা বলেছেন, আজকে আবার কিন্তু পরবর্তীতে এই সালাউদ্দিন আহমেদের কিন্তু বক্তব্যকে কোট করে কিন্তু এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন যে এই সালাউদ্দিনকে উদ্দেশ্য করে বলেছেন, তিনি তো 5ই আগস্ট বাংলাদেশেই ছিলেন না। আমরা যখন গণ অভ্যুত্থান করি, যখন আন্দোলন করি, তখন তিনি বাংলাদেশেই ছিলেন না, তিনি গুম হয়েছিলেন, তিনি ভারতে অবস্থান করছিলেন। কে যোদ্ধা আর কে ফ্যাসিবাদ তিনি কিভাবে বিচার করবেন, তিনি কিভাবে মূল্যায়ন করবেন? এই কথাটির মধ্যে কিন্তু যুক্তি আছে, রয়েছে। এই যে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা, গতকালকে কিন্তু আমরা দেখেছি জুলাই যোদ্ধা তার বাবা, মুগ্ধের বাবা, ইয়াসিনের বাবা, তারা কিন্তু এই অনুষ্ঠানে এসেছিলেন, তারা কিন্তু দাওয়াত পাননি। অর্থাৎ ক্ষোভ থেকে তাদের ভেতরে যে একটা স্পিড আছে, এই দেশের জন্য তার সন্তান জীবন দিয়েছে, এজন্য কিন্তু প্রতিবাদ করতে তারা এসেছিলেন। কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর তোপের মুখে কিন্তু তারা প্রতিহত হয়েছেন, তারা চলে যেতে বাধ্য হয়েছেন। তারা কিন্তু ক্ষোভের সুরে বলছিলেন যে দেশের জন্য, যে গণ অভ্যুত্থানের জন্য আমার সন্তান রক্ত দিয়েছে, আমার সন্তান জীবন দিয়েছে, আর আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রিত হতে পারিনি, আমরা এই অনুষ্ঠানে আসতে পারিনি। এই যে একটি বিষয়, এই যে একটি পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এই জুলাই সিগনেচার নিয়ে, জুলাই স্বাক্ষর নিয়ে, এটি কিন্তু একটি পরিতাপের বিষয়। যারা এটির স্টেক হোল্ডার প্রথম সারির এই এনসিপি, তারা কিন্তু বিতাড়িত হচ্ছে, তাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে। দর্শক, আগামী নির্বাচন দেখা যাক কোন পথে যাচ্ছে। এই জুলাই আন্দোলন বা গণ অভ্যুত্থান যেটি ছিল সেটি আসলে কোন পথে যাচ্ছে, বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দেখবার বিষয়।